ভিউয়ার্স, আপনারা দেখছেন আমলকি গাছ ফলের চারা, অনেক সুন্দর যে এই চাষাবাদ করা হয় বা এই নার্সারি, আমলকি চারা নার্সারি আপনারা দেখছেন এইখানে। এরপর অন্যান্য নার্সারি আছে অন্যান্য ফলের, সেগুলো দেখাবো আস্তে আস্তে। এটা দেখা যাচ্ছে যে কাগজি লেবু, তারপরে সামনে আছে লিচু, লেবু, এরপরে আছে এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে আছে পেয়ারা, এটা মালটা গাছের চারা আপনারা দেখছেন ভিউয়ার্স, মালটা গাছের চারা। পুরা এলাকা জুড়েই এই নার্সারি। বড়ই গাছ, বড়ই গাছের নার্সারি, আমড়া গাছ আপনারা দেখছেন আমড়া গাছ নার্সারি। এটা চা বাগানে অবস্থিত, চা বাগানের উত্তর সাইডে। তারপরে এখানে আরও অনেক সুন্দর চারা গাছ আপনারা দেখতে পাচ্ছেন পুরা বাদ জুড়েই। বেল গাছের চারা, সেই ছোট ছোট বেল গাছ, অনেক মজার হতে হবে নার্সারি। এইখানে আছে সেই বাম্পার ফলনের আমড়া গাছ, আমড়া চারা, আমের বাগান। হয়তো এখানে গোপাল ভোগ, তারপরে এই আর অন্যান্য আমের <clears throat> বড় বড় চারা, অন্য রকমের সেই পেয়ারা, লাল পেয়ারা আমরা দেখতে পাচ্ছি। এখানে আবার আমড়া গাছের কিছু মুকুল বা ফুল এসেছে, ফুলগুলো দেখতে পাচ্ছি। শোভাবর্ধনকারী বৃক্ষ। তারপর হচ্ছে এখানে এই বেদানা বা ডালিম গাছ, গাছের চারা, ছোট ছোট গাছেই ফল এসেছে। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন অনেক অনেক কিছুর ফল ফলারি। সেই কাঠগোলাপ অনেক দূর থেকে দেখা যাচ্ছে, কাঠগোলাপের চারা, নারকেল, ছোট নারকেল গাছ, লিচু গাছ, সব কিছুর চারা দেখা যাচ্ছে এখানে। আপনারা দেখে থাকবেন <clears throat> অনেক বড় এরিয়া, বড় এরিয়াতেই বাইরে থেকে শুরু করে এই পর্যন্ত শুধু নার্সারি গাছ আর গাছ আপনি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
ফুলের গাছ, নার্সারি, অনেক সুন্দর। এটা হচ্ছে কি বলে টক লাগে। অনেক অনেক গাছ, অনেক গাছগুলো তো গাছের নামও মনে থাকে না। আমরা দেখতে পাচ্ছি ভিউয়ার্স, টোটাল এলাকাটাই দেখাচ্ছি আমি, আবার ঘুরে ঘুরে দেখাচ্ছি, ওরা সেই এলাকা তারা দেখছে। ভিউয়ার্স, আপনারা দেখে থাকবেন, অনেক বড় এরিয়া, সবাই দেখছে। সবাইকে আপাতত ধন্যবাদ জানিয়ে শেষ করছি এখানে। Okay, bye.